আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে এসেছি চিকলি পার্কে। এই পার্কটা হচ্ছে আমার একেবারে বাসার পাশেই। আমি 3 বছর আগে এখানে এসেছিলাম 2021 সালে, আবার আজকে আসলাম, এবার ধরা তিনবার। প্রথমে 20 টাকা দিয়ে টিকিট কাটতে হয়, জনপ্রতি 20 টাকা। পুকুরটা মাঝখানে দুই পাশে ঘোরার মতো জায়গা আছে, তবে পুকুরের ওই পাশে তেমন কিছু নাই, এই পাশেই সবগুলো, তাই এই পাশে আমরা চলে এসেছি। আবার ভিতরে প্রবেশ করার জন্য 30 টাকা করে টিকিট নেবে জনপ্রতি। চলে আসলাম বোটে ওঠার জন্য। আমার ছেলে তো বোট দেখে খুব খুশি। ও আমাদের বাসার ছাদ থেকে চিকলি পার্ক দেখা যায়, ও প্রতিদিন উঠবে ছাদে আর বোট দেখে খুবই আনন্দ পায়। তা আমরা বোটে উঠবো, বোটের জন্য ওয়েট করতেছি। আর এখানে অনেক বড় সিরিয়াল ধরতে হয়। পুকুরের উপর আবার সুন্দর করে এই জায়গাটা তৈরি করেছে, অনেক ভালো লাগতেছে, ভাসমান। তবে বাচ্চাদের অনেক সাবধানে রাখতে হবে, পুকুরে পড়ে গেলে খুঁজে পাওয়া যাবে না, অনেক গভীর এই পুকুর। আর বড়রা যারা সাঁতার কাটতে পারেন না তারাও কিন্তু সাবধানে থাকবেন, একবার এই পুকুরের মধ্যে পড়ে গেলে আর রক্ষা নাই, অনেক গভীর। আর যেহেতু বোট চলতেছে তাই ঢেউর পরিমাণটাও অনেক বেশি। আমার ছেলে তো আগেই বোটে উঠে বসে আছে। আর এখানে তো অনেক লম্বা সিরিয়াল, 3-4টা বোট আমাদের আগে চলে গেছে, ওগুলো আসলে আমরা উঠে পড়ব। টিকিট কেটেছি, একটা বোটে 6 জন করে উঠা যায়। এখন এই বোটের মধ্যে আমরা 6 জন উঠে পড়ব, আমাদের সঙ্গে আরও 4 জন আছে। পুকুরটা অনেক বড়, লম্বা লম্বি। পুকুরের অর্ধেক থেকে বোটটা যায় আবার ঘুরে আসে, মানে পুরা পুকুর নিয়ে যায় না। এখন ঘুরাবে বোট, সামনে কিন্তু আরও আছে। 100 টাকা করে টিকিট, কিন্তু টিকিটের পরিমাণটা আমার কাছে বেশি হয়ে গেছে। যদি পুরো পুকুরটা ঘুরে নিয়ে বেড়াতো তাহলে কিন্তু ঠিক ছিল। পুকুরের উপর সুন্দর করে ঝর্ণা, ভালোই লাগতেছে দেখতে। বোটে ওঠার পর নামার পর এখন আমরা সামনের দিকে চলে যাব দেখার জন্য। সামনে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমার ছেলে মাছ দেখে তো অনেক খুশি, রং বেরঙের অনেক ধরনের মাছ আছে, সঙ্গে আবার ঝর্ণাও আছে। আমার ছেলে মাছ ধরবে। অন্য বাচ্চার থেকে আমার বাচ্চা একটু বেশি চঞ্চল, দুষ্ট। আমি ওর উপর অনেক রাগ করি, তবে ওর বাবা ওকে সব সময় সামলাইয়ে নেয়। ওর বাবা বলে ছোট মানুষ, একটু জেদ হবেই, বড় হলে সব কিছু ঠিক হয়ে যাবে। তবে আমি একাই ওকে কোথাও নিয়ে যাই না, ওর বাবা যদি সাথে থাকে তাহলে যাই, আর এমনি থেকে ওর বাবাই সবসময় ওকে বাইরে নিয়ে যায়। তবে আমার একার পক্ষে সম্ভব না, ও যে পরিমাণ চঞ্চল আমি ওকে সামলাইতে পারি না। ঘুরে ঘুরে দেখতেছি, 3 বছর আগে কিন্তু এত কিছু ছিল না, খুবই কম ছিল, এখন অনেক সুন্দর করছে। সামনের দিনে আরও অনেক সুন্দর করবে, যেহেতু এটা নতুন হয়েছে, বেশি দিন হয়নি, কয়েক বছর হচ্ছে।
তো এখানে মাছকে খাবার দিচ্ছে, 20 টাকা করে কিনে কিনে ওদের মাছকে আবার খাওয়াইতে হয়। এখানে পাহাড়ের মধ্যে আবার ঝর্ণা সিস্টেম করছে, পাহাড় বয়ে বয়ে পানি পড়তেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এখানে 20 টাকা দিয়ে একটা প্যাকেট কিনেছে, কিনে মাছগুলোকে খাওয়াচ্ছে। আমার ছেলে দেখে তো অনেক খুশি। আর এখানে সুন্দর সুন্দর মরিচ বাতি দিয়েছে, রাতের বেলায় দেখতে বেশি সুন্দর লাগে। একটু পরে সন্ধ্যা নামে আসবে, তখন আরও দেখতে বেশি ভালো লাগবে এই মরিচ বাতিগুলো। পানির ঢেউগুলো অনেক উঁচু উঁচু, যেহেতু বোট চলাচল করতেছে ঢেউয়ের পরিমাণটা অনেক বেশি, কেউ পড়ে গেলে রক্ষা নাই, যতই সাঁতার জানুক না কেন। সবাই বসে বসে দেখতেছে। আর আমার ছেলে আবার নিচে নামতেছে, ও ওখানে বসে দেখবে, কিন্তু সাবধানে থাকতে হবে। আমি বলতেছি ওর বাবাকে, পড়ে গেলে আর খুঁজে পাওয়া যাবে না। আর এখানে আমরা একটু খাবার খাবো, যেহেতু চিকলি পার্কে ঘুরতে এসেছি, খাবো না তা কী করে হয়, তাই দেখতেছিলাম কি খাওয়া যায়। আর এই পাশে যেহেতু ট্রেন আছে, আমার ছেলে দেখে তো ও ট্রেনে উঠবে, তাই ট্রেনে উঠে পড়েছি। 50 টাকা করে টিকিট। জীবনে অনেক ট্রেনে উঠছি হিসাব ছাড়াই, আবার ছেলের জন্যে ওঠা হচ্ছে এখানে। ছোট বাচ্চা যদি আনন্দ পায়, তার সঙ্গে তো আমরাও আনন্দ পাই, এটাই হচ্ছে নিয়ম। ও বসে আছে চুপচাপ, ট্রেন ওর খুব পছন্দ। এখান থেকে এখন খাবার অর্ডার করব, কি খাওয়া যায়। তেমন একটা বেশি একদম আইটেম ছিল না, কয়েক প্রকার আইটেমই ছিল। তার মধ্যে থেকে আমি এখানে চটপটি নিয়েছি। চটপটিটা অনেক দিন থেকে খাওয়া হয়নি, তাই ভাবলাম চটপটি খাই। আর এটা দেখার পর ছেলে আমার ঘোড়ার পিঠে উঠবে। অবশেষে আমি ওকে ঘোড়ার পিঠে বসে দিয়ে ওর সঙ্গে আছি যেন পড়ে না যায়। অনেক বাচ্চারাই উঠেছে এখানে। এরপর আবার মটকা চা খাচ্ছি। আর এই চিকলি পার্কের মটকা চা একেবারে ভালো না, খুব বাজে, একদম ভালো লাগেনি। তার দাম আবার 40 40 80 টাকা। তো এখন বাসায় চলে যাব, যাওয়ার আগে একটু ঘুরে বেড়ে নিচ্ছি। আবার পুকুরের কাছে চলে এসেছে আমার ছেলে, আবার খাবার দিচ্ছে। একটুকু ছিল খাবার, সেগুলো দিয়ে চলে যাবে বাসায়, তাই আবার নিয়ে আসা হয়েছে মাছের কাছে। ও মাছ খুবই পছন্দ করেছে। আর রাতের বেলা পাহাড় থেকে ঝর্ণা অনেক সুন্দর লাগতেছে। আর মরিচবাতিগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, বিভিন্ন কালারের মরিচবাতি। আমরা চলে যাচ্ছি, আবার অনেকেই আসতেছে। রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এখন বাজে রাত 7টা, এখন বাসায় চলে যাব। যাওয়ার আগে আবার আমার ছেলের বায়না, আবার বোটের কাছে যাবে, সে বোটে উঠবে। ওর বাবা বলছিল বোটে ওঠার জন্য, আমি বললাম না, আর কোনো দরকারই নাই, এখন আমরা বাসায় চলে যাব, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তো এখন বাসায় চলে যাচ্ছি। আর এই জায়গাটাও অনেক সুন্দর।
শুধু একটু করে আমি ভিডিও করেছি, ছবি তেমন একটা তুলতে পারিনি, কারণ আমার ছেলেকে নিয়েই বেশি ব্যস্ত, এই পাশে ও পাশে ছুটাছুটি করতেছে আর ওর বাবাই ওকে সামাল দিচ্ছিল। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও যারা রংপুরের আশেপাশে আছেন, আসেননি, তারা একবার হলেও আসতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।